কে আসছে রে আমাদের বাড়িতে? ও আচ্ছা, আপনারা আসছেন? এত রাত্রে মনে হয়েছে?
নমস্কার মা সকলরা, এই যে আপনি সামনে আহেন, ক্যামেরার সামনে আহেন, দরজা লাগাননি পরে।
দরজা লাগে।
মানে বিষয়টা হলো এই যে আমরা আইলাম, আর দরজা খোলা রাখেন কে? কত
তো এত রাত্রে কেন? আমি তো সজাগই বসে রয়েছি, এই জন্য দরজা খোলা।
হ্যাঁ দিনকে আইসি দি দরজা খোলা, সনের দা গেছে উপরে, আমি মোবাইল টোবাইল নিয়ে গেল কিচ্ছু কাটতেন না। তো যাই হোক, আমরা এই যে রাত করে আইলাম খুব দাবরাইয়া। বিষয়টা হলো সনের দা গেছাল তো জানেনি, আমার শ্বশুর বাড়ি মানে ওনার বাপের বাড়ি গেছাল। এখন আমি কি নিগে রাত করে আইলাম এটা এখন আমি কই আরতাছি না, আমি ব্লগ করি নাই আজকে, দিদির বাসায় হার ব্লগটা করি নাই। বিশাল আমাদের একটা চিন্তা ভাবনা আছে, মানে এই চিন্তা মাথা, হ্যাঁ মাথায় যে ঢুকছে, এই যে দুইজনে কালকে ঢাকা যাইতাছি।
বিশাল চিন্তা ভাবনা না? ওরে বাবা,
আলমাস ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আলমাস ভাইয়ের ঘরটা শেষ হয়েছে তো, এখন ঢাকা যাইতাছি।
এই বিশাল চিন্তা ভাবনা নিয়ে নাকি?
ঢাকা যাইয়া ঘুরে দিদির বাসায় যাওয়ার লাগে একটু খুব দরকার, তো এই যে আইছি দাদা লইয়া সকালে কালকে ঢাকা যাবো। তো ওই যে হ্যাঁ যে ইয়ে
খুব শীত নাকি রাস্তায়? তুমি তো সোয়েটার পরে আসছো দেখা যায়।
মা মুরগির মাংস দিয়ে দিছে, এটা হলো মার হলো আদিকালের মুরগির মাংস আনছে আজকে।
আদিকালের মুরগির মাংস।
হ্যাঁ কয় এই আগের আমলের মুরগির মাংস খাই।
ও আচ্ছা, মা বউয়ের জন্য দিয়ে দিচ্ছেন না? আচ্ছা,
এই কি তুমি আমাদেরকে রেখে একা একা কে ফেলতেছ? হ্যাঁ, এই যে বিনয় রয়েছে এদিকে।
তাহলে কি করবো কোন আমার তখন তো আমার মাথা নাই।
তোমরা তো বাড়ি থেকে খেয়ে আসছো, আমি খাই নাই।
তো তোমার জন্য মাংস মা দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমাদেরকে তো বলতে পারতো একবার, আমরা বাড়িতে খাইছি ঠিক আছে,
মা কল দিয়ে বলছেন মাংসটা নেওয়ার সাথে সাথে তুমি খেয়ে নিও, কারণ নষ্ট হয়ে যেতে পারে।
শোনতা
তোমরা বাড়ি থেকে খেয়ে আসছো আমি জানি, আমি খাই নাই।
এখন শুনেন যাই অনেক যা আছে মোবাইল তো আর আমি কেনার ইচ্ছা ছিল না, মানে বাধ্য হয়েছে কিনি।
আমি খাইছিলাম মনে হয় 1টার দিকে, দুপুরে 1টার দিকে, যেন ক্ষুধা লাগছে আমি বসে পড়ছি।
তাহলে ওই শখের জিনিস 80 টাকা তো লেখা
তাই না আমাদের জন্য কোনো কিছু রান্না করবে না?
হ্যাঁ, রান্না হবে,
কথা আছে না, অনেক কিছু করার
কি
মাছ রান্না হবে, বোয়াল মাছ, বোয়াল মাছের বোনা,
নাই।
বোয়াল মাছ আর কি আর কিছু আছে?
বোয়াল মাছ বোনা আর মিষ্টি কুমড়া ভাজি করবো।
মিষ্টি কুমড়া ভাজি আর বোয়াল মাছ বোনা। রান্না বান্না শুরু।
হ্যাঁ, রান্না বান্না শুরু করে দিছি।
এগুলো দিয়ে কি রান্না করবা?
আজকে রান্না হবে এই শিমের বিচি দিয়ে, যে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করবো, মিষ্টি কুমড়া আর শিমের বিচি, আর বোয়াল মাছ, বোয়াল মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করবো। এই জায়গায় সর্ষে আর কাঁচামরিচ বেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে রেখেছি। প্রথমেই মাছগুলা ভেজে নেব। প্রথমেই মাছগুলো ভেজে নেব। এখন মাছ কড়াই গরম হয়ে গেছে, তেল আগিয়ে দিয়ে রাখছি। বোয়াল মাছ কিন্তু ফুটে, দূরে থাকবা।
বাবা রে বাবা, ঢেকে দিব। বোয়াল মাছ তো অনেক ফুটে, ঢেকে দিচ্ছি। ভাত হয়ে গেছে? হ্যাঁ, আর একটু সময় লাগবে। পুড়ে গেল নাকি? মাছগুলো একটু লেগে গেছে। এই জায়গাটা গরম হয়েছিল না, তেলটা এই পর্যন্ত আসছে না, এই জন্য মাছটা লেগে গেছে। অনেকদিন পর বোয়াল মাছ আর সর্ষে,
কেন ওই দিন না বোয়াল মাছ খাইলাম?
না সর্ষে দিয়ে রান্না করি নাই তো, অনেকদিন পরে আজকে রান্না করতেছি সর্ষে দিয়ে।
ও, সর্ষে বাটাতে রান্না। সর্ষে বাটাতে কিন্তু অনেক ভালো লাগে, এই যে পাবদা মাছ আছে না এগুলো। ভাতের কি অবস্থা?
হ্যাঁ, ভাতগুলো আজকে নরম হয়ে গেছে। ঘটনা কি নরম হইলো কেন?
কারণ আমি যে গরম পানি দিই নাই প্রথম, ঠান্ডা পানি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই জন্যই তো এই চালগুলো ইয়ে হয়ে যায়, যদি গরম পানি করে না দেওয়া হয় চাল, এই ভাতগুলো নরম হয়ে যায়, এই জন্য তো নরম হয়ে গেছে।
তৈয়ার করা ভুল হয়ে গেছে, কিছু করার নেই।
কি আর খারাপ, এই ভুলের মাসুল তোমাকে দিতে হবে, ভাতগুলো তোমারই খেতে হবে, আমি খাবো না।
ঠিক আছে, খাইলাম।
মাছ ভাজি হয়ে আসছে, নামিয়ে ফেলবো।
বোয়াল মাছ বাছতে অনেক ভয় লাগে, এই যে কিভাবে তেল ফুটতেছে। কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে। এটা ইমার্জেন্সি লাইট, এটা অ্যাসিড এসেছে তো ওই জন্য কারেন্ট চলে গেছে। হয়ে গেছে না, নামে ফেলো।
হ্যাঁ নামিয়ে ফেলতেছি তো।
পরে সর্ষে বাটাটা কিভাবে দেবো, এটাতে মিক্সড কিভাবে করবা সর্ষে বাটা?
হ্যাঁ হ্যাঁ দেখাই দিছি তো, ওয়েট করো বাবা।
এই হচ্ছে সর্ষে বাটা না?
হ্যাঁ সর্ষে আর কাঁচামরিচ।
এখন কি মাছ তরকারি আগে রান্না করবা না?
না আগে লাউ ভাজিটা করবো।
এগুলো কিসে দিবা? এগুলো
লাউ ভাজি করবো, যে পুরন দিব, লাউ ভাজি পুরনে দিব জিরা,
এটা শুকনো মরিচ,
শুকনো মরিচ দুইটা দিয়ে দিব। এখন লাউগুলা ঢেলে দিব। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, আসলে মানে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় লাউ বলে থাকি।
মিষ্টি কুমড়া আর লাউ। লাউ বলতে তো সবগুলো কি বোঝায় না?
হ্যাঁ মানে অনেকে এটাকে লাউ বলে, অনেকে এটা মিষ্টি কুমড়া বলে।
মিষ্টি কুমড়া আর এটা কি আছে? মিষ্টি কুমড়া মানে সঠিক শুদ্ধ।
মিষ্টি কুমড়া। দিয়ে দিব কাঁচামরিচ, লবণ একটু লাগবে, হলুদ গুঁড়া, একটু নেড়ে ছেড়ে ঢেকে দিব। এখন দিয়ে দিব শিমের বিচি। এই বিচিগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছি, দিয়ে দিচ্ছি শিমের বিচি।
এগুলা কুসা ছাড়িয়ে খাওয়া যায়, আবার কুসা সহ খাওয়া যায়। হ্যাঁ, শিমের বিচিগুলো একটু ঢেকে দিব, দেখি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ এখনো হয় নাই, আর একটু সময় লাগবে। না, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক টেস্টি হবে মনে হচ্ছে।
আর ঢেকে দিব না, এভাবে নেড়ে ছেড়ে নামিয়ে ফেলবো।
ভাত কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে তো,
দেখি
হয়ে গেছে, নরম হয়ে গেছে আর কি।
বন্ধ করে দাও ওটা।
হ্যাঁ, অফ করে দিব।
লাগে রান্দা বাড়ি।
বাসায় তো আমি একা, বাসায় তো আর কেউ নাই।
হ্যাঁ
দুইজনের সংসার ঠিক আছে, দুইজনের সংসারে যে কাজ, পাঁচজনের সংসারে একই কাজ করা লাগে।
ঠিক আছে। আমার আঁখি যেমন মানে বেশি কাম কাজ করবার চায় না, আর বেরতে গেলে কল লাগে না, ও একাই সব কিছু করে।
মা আছেন, একটু দিয়ে দেবো তেজপাতা, ফোড়নে দেবো জিরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
কি স্বাদের রান্দা, হায় হায় রে, আমার বউ যদি রান্দা তো
খাইছো না এখনো? খাওয়ার আগে বলতেছো কি স্বাদের রান্না। বেটে রেখেছি, এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, অল্প করে দিব, আগে কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে তারপরে এই মশলাটা দিয়ে দিব।
হ্যাঁ, তো স্বাভাবিক।
ক্যামেরার সামনে।
আস্তে আস্তে ঠিক পেঁয়াজগুলো লাল হয়ে আসছে, মশলাটা দিয়ে দিব।
বল মাছ যখন দিবেন না দিদি, কতক্ষণ লাগবো?
রাখ দিব, আর দিয়ে দিব লবণ, মাছ দিয়ে দিব। একটু সময় জাল হবে, তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলছি। বসো বসো, খাওয়ার জন্য বসো, ভাত বাড়তেছি।
তরকারি আইটেম কয়টা? চারটা। কোনটা কি তরকারি?
এটা হচ্ছে বোয়াল মাছ, সর্ষে দিয়ে বোয়াল মাছ। এটা হচ্ছে মুরগির মাংস, এটা মা দিয়েছেন বাড়ি থেকে। আজকে আমি বাড়িতে যাই নাই, তো বাড়িতে মুরগির মাংস রান্না হয়েছে, উনি আমাকে দিয়ে দিয়েছেন এই যে মুরগির মাংস। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, বিচি সুমিয়া বিচি দিয়ে ভাজি, আর এটা হচ্ছে শুটকি তরকারি।
আমি আমার ডাক দেন ভাই, আসো আগে না
আসো আসো, রান্না বান্না কি খাওয়া যায়?
চলে, পেটটা ভরা তো অ্যাকশনটা কম।
কোনো রকমের ঠেলায় দেখায় চলে না।
এটার মতন হয়েছে।
হুম
তোমরা কি অনেক শীত লাগে নাকি?
হুম
দুইজনকে দেখে তো মনে হচ্ছে খুব শীত।
হুন্ডা হুন্ডা দিয়েছি তো, এমন বাতাস।
আসো এদিকে।
বোনের কি পুরা, হ্যাঁ? বোনে মনে একটা জিনিস দূরে থাকলো না, মানে ডাকে। হুম।